নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো দেখুন, আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে mangochicken recipe নিয়ে। খুব সিম্পলভাবে আজকে আমি বানাবো। দেখুন, এখানে প্রথমে টক দই, নুন, হলুদ, পরিমাণ মতন সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে দেখুন, আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো, সেটা হচ্ছে গোটা জিরে, তেজপাতা আর দেব লঙ্কা। চলুন আগে ফোড়নটাকে খুব ভালোভাবে একটুখানি ভেজে নিই। যেই ফোড়নটা হয়ে যাবে তারপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটা দেওয়ার পরও খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পরে তারপরে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাও একটু লাল করে ভেজে নেওয়ার পরে তারপরে দিয়ে দেবো হচ্ছে আদা। তবে হ্যাঁ, পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম, তাহলে কী হবে, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং ভাজাটাও খুব ভালোভাবে হয়ে যাবে। রসুনও দিয়েছি। এরপরে আদা বাটাটাও দিয়ে দিলাম। আদা, পেঁয়াজ, রসুন খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম একটা বড় সাইজ বা মিডিয়াম সাইজের টমেটো। তারপরে টমেটোর ওপর একটু লবণ দিয়ে দিলাম, যাতে লবণটা দেওয়ার ফলে টমেটোটা গলে যায় এবং খুব ভালোভাবে মশলাটাকে আমি তৈরি করে নিতে পারি। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। আর এখন তো আমরা ঝাল লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা খাচ্ছি না, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করছি। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। ওপর থেকে দিয়ে দিলাম আরও 4টে কাঁচা লঙ্কা, অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম কালারের জন্য এবং ব্যালেন্সটাকেও ঠিকঠাক করবে। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম, অল্প একটুখানি জল দিলাম, তার ফলে মশলাটা আরও ভালোভাবে কষানো যাবে। এরপরে দেখুন, আমি একটা আম নিয়েছি। এই আমটা গোটাটা দেব না, আমটা বেশ কয়েকটু একটু ছাড়িয়ে কয়েক টুকরো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর আমটা যদি একদম কাঁচা না হয়ে হালকা একটু কালার এসেছে সেই রকম দেওয়া হয়, তাহলে কিন্তু যে ম্যাঙ্গো চিকেনটা আমি বানাচ্ছি তার ফ্লেভারটা কিন্তু সেই রকম আসবে, একদম দারুণ হয়েছিল বন্ধুরা। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, তো দেখুন খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এরপর আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে যতটা পরিমাণ কষানোর দরকার সেটা আর আপনাদেরকে বলে দিতে হবে না, সেই মতোভাবে ঢাকনা বন্ধ করে বা ঢাকা খুলে এইভাবে আমি কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতন জল দেব, দিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার আজকে mangochicken recipe. তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও বা রেসিপি দেখে থাকুন না কেন, যদি কোনো অংশ ভালো লেগে থাকে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। দেখুন কালারটাও কিন্তু সেই রকম এসেছে, যেহেতু রান্নাঘরের লাইটটা কম তো সেই জন্য ঠিকভাবে হয়তো দেখাতে পারছি কিনা জানি না। আর এখানে দেখুন আমি যখনই ভয়েস দিচ্ছি যে চিৎকার করতে শুরু করেছে, কারণ বাইরে মনে হয় দরজা খোলা আছে, কাউকে আসতে বা যেতে দেখছে, তো সেই জন্যেই ও চিৎকারটা করছে। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্যদিন।